হ্যালো সবাই, আজ আমি দেখাবো আমার তৈরি করা একটি দারুণ অ্যাপ bangla calendar. এই অ্যাপটি পুরোপুরি আমার নিজের হাতে বানানো। আর এখানে আছে তিনটি ভাষা, bangla, ইংরেজি, আরবি। অ্যাপটি খুললেই দেখা যাবে আজকের bangla তারিখ, সাথে ইংরেজি এবং আরবি তারিখও। এক নজরেই পুরো দিনের Calendar দেখতে পারবেন। চলুন একটু ঘুরে দেখি অ্যাপের ফিচারগুলো। এখানে মাস অনুযায়ী Calendar দেখা যায় খুব সহজে। যে কোনো মাসে ট্যাপ করলে পাওয়া যাবে বিস্তারিত মাসের তথ্য, যেমন bangla মাস, ইসলামিক মাস আর গুরুত্বপূর্ণ দিবস। পুরো অ্যাপটি বানানো হয়েছে সহজ, পরিষ্কার এবং চোখে আরামদায়ক ডিজাইনে। সবচেয়ে ভালো দিক হল এটি অফলাইনে কাজ করে, মানে ইন্টারনেট ছাড়াও ব্যবহার করা যাবে। এই অ্যাপটি আমার তৈরি, চেষ্টা করেছি যেন সবার কাজে লাগে। আপনি চাইলে প্লে স্টোরে গিয়ে কি bangla calendar দুই শূন্য দুই ছয় সার্চ করে অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।